হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদেরকে আমার আরেকটি নতুন ভ্লগে স্বাগত জানাই। এই যে এখন মা আমাদের বুড়ুকে নিয়ে উঠছে ছাদে। এই ঘুম থেকে উঠলো, ছাদে এখন পাখি দেখতেও খুব মানে ওর খুবই ভালো লাগে ছাদে পাখি দেখতে। আর আমার বাবা এখন ঘুমোচ্ছে, তাহলে আমি নিচে আছি আর মা এখন বুড়োকে নিয়ে ছাদে উঠেছে। এখন বাজে ওই 5:30টার মতো। এখন একটু ঘুমোক, তারপরে উঠলে না হয় ওকে নিয়েও ছাদে যাওয়া যাবে। এবার আমি ওই আমাদের বেলকানির জানালাগুলো একটু খুলে দেব। আসলে দুপুরবেলাটা খুব গরম তো, ঝোলা হাওয়াটাও আসে, ওই জন্য জানালাগুলো দিয়েই রাখি। বিকেল হলে তখন জানালাগুলো খুলে দিই। বেশ একটা ঠান্ডা ফুরফুরে একটা হাওয়া আসে জানালা দিয়ে। তো জানালাগুলো খুলে দেওয়ার পরই ঘরটাও অনেকটাও ঠান্ডা হয়, আসলে বারান্দাটাও একটু গরম হয়ে যায়। দেখেছো তো? আর আমাদের এদিকে চারদিকেই বাড়ি, তো আর কি খুব একটা হাওয়াও আসে না, ওই যেটুকু হাওয়া আসে আর কি। চলো এরপর দেখা যাক আমার বাবা কি করে। ও আমার বাবা এসে হাজির। আসলে বাবা আসে, বাবা বিকেলে প্রায় দিনই আসে ওদেরকে দেখতে।
হ্যাঁ বুড়া, এ বুড়া, এ বুড়া, ধর তো বুড়াকে, ধর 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 ধর।
নাতি নাতনিকে খুবই ভালোবাসে তো দাদু, বুঝতেই তো পারছো না, দাদু ঠাকুমা এদের মানে নাতি নাতনি খুবই প্রিয়। বাবাও নিয়ে উঠেছে ছাদে। চলো এরপর ছাদে যাওয়া যাক। ওই যে দেখাচ্ছে ওখানে আমাকে, আমি ওখানে দাঁড়িয়ে আছি, বাবা দেখাচ্ছে যে দেখ।
কাকগুলো কই? কাকগুলো ওই ওই
চলো এরপর ওই যে ঠাম্মি এসেছে, ওর ঠাম্মি নিয়ে আছে বুড়ুকে, আমার বাবা নিয়ে আছে আমার আর একটা বাবাকে।
নাই রে নাই রে নাই রে নাই।
ওই ওরা দুজনে মিলে ওদেরকে একটু ছাদে ঘোরাতে নিয়ে এলো।
কোথায় কাক?
বিকেলে ছাদের হাওয়াটা খুবই ভালো লাগে, ছাদের পরিবেশটাও খুব ভালো লাগে। পাখি উড়ে তো, পাখিগুলো ওরা খুব ভালোভাবে লক্ষ্য করে, দেখে, একটু হাওয়া পাওয়া যায়। এই গরমের দিনে একটু প্রাকৃতিক পরিবেশের যে ছোঁয়াটা, সেটা তো ওদেরকে একটু দিতে হয় না।
আর গরমে তো ছেলেগুলো একদমই মানে কি বলবো আর নেতিয়ে পড়ছে, এত প্রচণ্ড গরম পড়েছে, প্রচুর গরম। আমাদের তো কষ্ট হচ্ছে, আর ছোটো ছোটো বাচ্চাদের তো কষ্ট হবেই।
এই বুড়া, এ বুড়া, এ বুড়া, বুড়া রে। এ বন্ধা, বন্ধা, এ বন্ধু, বন্ধু রং।
আদিরাজ লাইরে ও হ্যাঁ লাইরে তাকিতে ঘাটটা নারী ঘাট।
তোর মা কই?
এইবার মাকে ভালো চিনেছে বুড়ো। তারপরে যেমন দিকে যাবে তাকি তাকি দেখবে। আর ভেঙে এমনি সব কোনটা কথা এমনি আর ভেঙে আমি শুধু দেখছে চারদিকে। নামছে নামছে দেখছে। মানে চুপচাপ, যেমনি বিনয় লাইটটা জ্বেলে দিয়েছে তেমনি হাসি কি বাবা রে, অন্ধকারে ছিল আর লাইটটা জ্বেলে দিয়েছে।
এ বুড়া, এ বুড়া,
এখন হাসি বেরিয়ে না, এখন হাসি বেরিয়ে না। ফাঁকে থাকলে বড় হাসি পায়। আর মা ডাকছে, আর ওই দে তোর মা কই? আয় আয়, ওই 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 ডাক, আয় আয় আয়। তোমার দাদু দিক দেখছে।
আরে মা ডাকছে, মা, মা কই রে, কই রে বুড়া, ডাকতো বুড়া, ডাকতো বুড়া।
আমাদের ছাদের ঘোরাঘুরি একদম কমপ্লিট। এরপর আমরা নিচে নেমে পড়বো। আমি বাবাকে নিয়ে নিচে নামছি, আর ওইদিকে আমার বাবা আমার বুড়োমাকে নিয়ে নিচে নামলো। আর আমার বাবার চোখগুলো এখনও বড় বড় হয়ে আছে, ঘুমটা মনে হয় ঠিকঠাক ভালোভাবে হয়নি। তো চলো এরপর নিচে যাওয়া যাক। এই যে আমাদের সিঁড়িটা দেখো পুরো একদম ভর্তি হয়ে আছে না, এই যে জিনিসগুলো যেগুলো আছে এগুলো সবই কিন্তু আমাদের ফ্রেম, আমাদের সব ফ্রেম আর কি তৈরি করে রাখা হয়। হ্যাঁ, এরপর এইটা একদম নিচের সিঁড়ি, আর এটা আমাদের একদম বাড়ির গলি।